সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে সিলেটে চলছে ভয়াবহ বন্যা। আজকে আমরা সেই বন্যার পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য যাব কোম্পানিগঞ্জ। চলুন দেখে আসি কি অবস্থা।
এই হচ্ছে গিয়ে ভোলাগঞ্জ মহাসড়ক, আর এই দেখেন পানি আর একটু বেড়ে গেলেই আমাদের সড়কটি ডুবে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে হচ্ছে গিয়ে কোম্পানিগঞ্জ ঢোকার মেইন রাস্তা।
এখান থেকে কোম্পানিগঞ্জ বাজার যেতে হলে 5 টাকা 10 টাকা করে ভাড়া নিচ্ছে। তো একজন ভাইয়ের সাথে আমি কথা বললাম, এমনিতে 5 টাকা ডাকলেও আমি যখন জিজ্ঞাসা করলাম তখন চাইলো 10 টাকা। তো আমি আর যা গেলাম না, আমার প্ল্যানে ছিল না ওইটা।
আমি জানার লাগি, হ্যাঁ 10 টাকা
এই দেখুন, এটা হচ্ছে গিয়ে আমার উচ্চ বিদ্যালয়, যেখান থেকে আমি এসএসসি পাশ করেছি। এবং রাস্তা ধরে আমরা এগোতে থাকলাম টুকের বাজারের দিকে। চারদিকে শুধু পানি আর পানি। এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির রাস্তা, এখানেও পানি। এটা হচ্ছে টুকের বাজার। টুকের বাজারের পেছনের অংশ মসজিদ সংলগ্ন। এইদিকে সবজি বাজারটা বসে মূলত, দেখতে পাচ্ছেন। বাজারে পানি, গতকালকে পানি আরও বেশি ছিল, দেখো আজকে পানি অনেকটা কমে গেছে। চলুন বাড়ি যাওয়া যাক।
এই মুহূর্তে আছি আমার গ্রামের বাড়ির সামনে। আপনারা দেখতে পাচ্ছেন পানি একদম ছুঁই ছুঁই করছে। আর গতকালকে যে অবস্থাটা ছিল, আমাদের উঠোনে হচ্ছে গিয়ে পানি চলে গিয়েছিল। তো এখন হচ্ছে গিয়ে পানি একটু নামার দিকে। তো আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন হচ্ছে গিয়ে পানিটা খুব দ্রুত নেমে যায়। আর আপনারা ওইদিকে যদি দেখেন তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই দেখেন আমাদের সড়কের উপর দিয়ে কিন্তু এই যে পানি যাচ্ছে। তো পানি যদি হচ্ছে গিয়ে আর একটু বাড়ে তাহলে আমাদের উঠোনে ঢুকে যাবে, এই সড়কটাও হয়তো ডুবে যাবে তখন। আর এই দিক দিয়ে দেখুন, আর একটা মজার যে দৃশ্যটা ছোটবেলা আমরাও করতাম, এই যে কলা গাছের বেলাতে কয়েকটি বাচ্চা তারা বন্যাটাকে উপভোগ করতেছে। বন্যা হয়তো মানুষের জন্য কষ্টকর, কিন্তু আমরাও ছোটবেলায় এরকম কলার ভেলা বানিয়ে চড়তাম। তো আমাদের সেই বয়সটা হয়তো এখন নেই, এখন তারা ঘুরতেছে, দেখে ছেলেবেলার স্মৃতি মনে পড়ে গেল।
সামনে একটি আশ্রয়কেন্দ্র দেখা যাচ্ছে, চলুন আরেকটু কাছ থেকে দেখার চেষ্টা করি।
এখানে নিচতলায় গবাদি পশু এবং হচ্ছে গিয়ে দ্বিতীয় তলায় মানুষরা থাকছে এবং তৃতীয় তলা এখনো নির্মাণাধীন অবস্থায় রয়েছে। চলুন দেখে আসি কাছ থেকে। এই বাচ্চারা, তোমরা না কই রাত?
কতদিন?
কতদিন? কয়দিন ধরে?
কতদিন ধরে না?
গতকালকে আইছো? রাত্রে না থাকছো? কি খাইছো? খাওয়া দাওয়া কি করতেছো? রান্না বান্না কেমনে করে? রান্ধে কেমনে? চুলাত? মাটির চুলা? মাটির চুলা না গ্যাসের? গ্যাসের চুলা।
আচ্ছা।
আচ্ছা, তে তো ঠিক আছে। তে কি খাও, ডিম না ডাইল? ডাইল, ডাইল আর ভাত। একটা হাই দেও।
টাটা দাও, টাটা। ভাগছে ভাগছে।
এই হচ্ছে আমাদের বাড়ি। আরেকটা জিনিস দেখাই, গ্রামের বাড়িতে গোয়াল। এই যে বনগুলো হচ্ছে বন্যা বা অন্যান্য সময় হচ্ছে গিয়ে এগুলা ধানের ক্ষেত, এগুলা হচ্ছে গিয়ে খুব কাজে লাগে। এই দেখুন একদম ঘাটে হচ্ছে গিয়ে আমাদের নৌকা। এখন আমরা চলে যাব সিলেট।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।